হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা গরুর হাট বাজারের আরো একটি নতুন পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই মুহূর্তে আমরা অবস্থান করছি নওগাঁ হাটে। এটি একটি ঐতিহ্যবাহী এবং বিখ্যাত গরুর হাট। এই হাটটি অবস্থিত আপনার তাড়াশ উপজেলার সিরাজগঞ্জ জেলায়। এই হাটটি বসে থাকে প্রতি সপ্তাহে একদিন, যেটাকে আমরা হাটবার বলি, প্রতি বৃহস্পতিবার সকাল 9টা থেকে বিকেল 5টা পর্যন্ত। তো দেখতে থাকুন আমাদের আজকের এই ভিডিওটি। দেখাবো আপনাদেরকে বিভিন্ন জাতের আপনার দেশি বিদেশি ছোট থেকে বড় পর্যন্ত আপনার হচ্ছে গরুগুলো, বাছুর গরু, বকনা গরু, তারপরে এরে বাছুর, বিভিন্ন জাতের গরুগুলো আমরা এই ভিডিওতে আজকে আপনাদেরকে দেখাবো। হরেক রকমের ভিডিও, হরেক রকমের গরু দেখাবো। চলুন আজকে আমরা দেখতে থাকি এই ভিডিওটি। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে কথা বলবো একজন গরু বিক্রেতার সাথে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই? বাড়ি কোথায় বড় ভাই আপনার?
বাড়ি
মথুরাপুর। ও আচ্ছা, তো এই হাটে প্রতি হাটে আসেন? আচ্ছা, তো আজকে এই হাটে কয়টি গরু এনেছেন বড় ভাই?
গরু আনছিলাম মেলায়,
কয়টা
4-5টা গরু বেচা হয়েছে,
কয়টা এনেছিলেন?
4-5টা গরু বেচা হয়েছে।
আনছিলেন কয়টা?
আনছিলাম 15টা
15টা। 5টা বিক্রি হয়েছে, আরো 10টা রয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তো গরুর দাম কেমন আজকে?
মোটামুটি।
মোটামুটি। মানে এই যে আমরা সবাই জানি যে আমাদের উত্তরবঙ্গে রাজশাহী বিভাগে ধান কাটা সিজন এখন, ধান কাটার কারণে কিন্তু অনেক ক্রেতা আসতে পারেনি, যার কারণে গরুর দাম একটু কম না ভাইয়া? আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু বড় ভাই? করস গরু। আচ্ছা, এই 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 গরুটি কি ভাই, এটা কি ষাঁড়?
নাই ভাই,
ষাঁড় গরু? ষাঁড় গরু এটা বড় ভাই?
নাই।
ষাঁড় এটা, এরে বাছুর। আচ্ছা, তো এটার বয়স কত ভাইয়া?
বয়স কত? বছর
1-1.5 বছর না? আচ্ছা আচ্ছা, তো এটার আপনার চাওয়া দাম কেমন বড় ভাই?
চা দাম
70,000। আচ্ছা, এটা কাস্টমার কত বলে?
কাস্টমার বলতেছে 62, 63, 60।
কত? 62, 63, 60। আচ্ছা, আপনি কত হলে ছেড়ে দেবেন? আপনার মনের আশা কত?
আমার নিয়ে আছে 65।
65 হলে আপনি ছেড়ে দেবেন। দর্শক বন্ধুরা, খুবই সুন্দর একটি অস্ট্রেলিয়ান করাত জাতের গরু। এই গরুটি ষাঁড় বা আমরা এরে যেটাকে বলি, তো এই গরুটি 1.5 বছর বয়স হয়েছে। আপনারা এই গরুটি কিন্তু বাড়িতে পোষার জন্য রাখতে পারেন, যেটি আপনারা পরবর্তীতে ভালো দামে বিক্রি করতে পারবেন, কুরবানিতে বিক্রি করতে পারবেন। এই ধরনের একটি গরু এটি। তো এই গরুটি বড় ভাই চাওয়া দাম হচ্ছে 70, কাস্টমার 60-এর মতো বলেছে, উনি 65 হলে ছেড়ে দেবেন। যাদের এই ধরনের গরু লাগবে অবশ্যই এই নওগাঁর হাটে চলে আসবেন। ধন্যবাদ বড় ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আরো একজন গরু বিক্রেতার সাথে কথা বলবো, চলুন কথা বলি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আল্লাহ ভালো রেখেছে ভাই।
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ রাশিদ ইসলাম,
রাশিদুল ইসলাম ভাই, বাহ খুব সুন্দর নাম। বাড়ি কোথায় বড় ভাই?
বাড়ি মথুরাপুর, তার আসতাম
হ্যাঁ, মথুরাপুরে। আচ্ছা, তো এই যে হাট নওগাঁ হাট, এই হাটে কি প্রতি সপ্তাহে আসেন?
প্রতি সপ্তাহে।
আপনি কি গরুর একজন ব্যাপারী?
ব্যাপারে আমার তো আছে।
আচ্ছা, খামার আছে বাড়িতে? আছে, খামারিও ব্যাপারীও না? আচ্ছা আচ্ছা, আজকে কয়টি গরু এনেছেন ভাই হাটে?
ভাই গরু আছে মেলা ভাই 16
হ্যাঁ, 16টা। কয়টা বিক্রি হয়েছে বড় ভাই?
গরু গেছে 6 হান ভাই, এক গাছি গেছে 10টা আছে।
6খান, আরো 10টা আছে। আচ্ছা, দাম কেমন আজকে?
দাম আছে মোটামুটি, আট লোক কম তো, আর কাম বেজে গেছে ভাই, ধান টান কাম দেওয়া বেশি টাকা দাম।
খুব ভালো না? না, কাম বেঁধে গেছে, ধানের কাম, এই কারণে হাটের লোকজন কম। আচ্ছা আচ্ছা, তো বড় ভাই এই যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, এটা তো ষাঁড় মনে হয়।
হ্যাঁ এটা সার, দুই দাঁত, দুই দাঁত।
এরে বাছুর, দুই দাঁত হয়ে গেছে এটা।
হ্যাঁ আরে বছর। হ্যাঁ এটা দুই দাঁত ভাই, এটা করস।
আচ্ছা, এটা কি জাতের গরু ভাইয়া? করস। আচ্ছা, এই যে গরুটি দর্শক বন্ধুরা দেখেন, অনেক সাইজের একটি গরু। এটাই হলে মানে বাড়ি বাসায় জবাই করতে পারবে, তারপরে বিভিন্ন অনুষ্ঠানে জবাই করতে পারবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ সবাই হ্যাঁ সবাই
আচ্ছা আচ্ছা, তো এই যে গরুটি শিংও ভালো, খুব সুন্দর শিং। তো এই গরুটির দাম কেমন বড় ভাই? চাওয়া দাম
ভাই দাম খালি 85 ভাই,
85। আর ছেড়ে দেবেন কত হলে বড় ভাই?
এ 72 73
72-73 হলে ছেড়ে দেবেন না? কাস্টমার কিছু বলে?
কাস্টমার কয় ওই 70 71
কত বলে? ও 70 বলে, কিন্তু আপনি 72 হলেই মোটামুটি ছেড়ে দেবেন, তার মানে অল্পের জন্য আটকে আছে।
72 হলে মোটামুটি ছেড়ে। হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, যেমন এই গরুটি, এটা একটা গরু দেখতে পাচ্ছি, এটা কেমন দাম আছে?
ভাই এটা আর এটা একই দাম, হ্যাঁ একই দাম।
একই দাম না? এগুলো অস্ট্রেলিয়ান ক্রস।
হ্যাঁ এগুলো একসাথে করো,
তো এই মোটামুটি সব এগুলো আমার দাম বেশি না?
এগুলো করো, কিন্তু এগুলো দাম বেশি ভাই, বুঝছেন? হ্যাঁ এগুলো ধরেন যে 80 82 এইভাবে।
এগুলো সবগুলো দাঁত হয়েছে?
না এগুলো দাঁতে নাই, খালি এই বাছুরটি দাঁত।
দাঁত হয়নি। আর এই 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 এটা শুধু দাঁত হয়েছে, দুই দাঁত না? তো এটার ওজন কেমন হবে এই গরুটি দুই দাঁতে?
সে তাহলে 100 কেজি আছে ভাই,
ও 100 কেজি, মানে তার মানে আপনার 2.5 মনের মতো ওজন হবে।
আড়াই মণ, আড়াই মণ।
দর্শক বন্ধুরা, এই ধরনের।